ইউর এলাট বা Reports অ্যাবাউটের এ ধরনের ইস্যুগুলো অনেকে রিমুভ বা ডিলিট করতে পারছেন না। অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই এগুলো কি করে ডিলিট করতে হয়, আজকে এক বছর দু বছর ধরে আমি ফেসবুকিং করছি, বাট যখন আমি Reports অ্যাবাউট অথবা ইউর অ্যালার্টে প্রবেশ করি তখন আমার এখানে এ ধরনের কিছু প্রবলেম দেখা যাচ্ছে, এগুলো আমি ডিলিট কিভাবে করব। অনেকে অনেক চেষ্টা করেও এগুলো ডিলিট করতে পারেননি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিও থেকে আপনি খুব সহজে এগুলো কি করে রিমুভ বা ডিলিট করতে হয় সে বিষয়টি আমি আপনাদেরকে স্পষ্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে প্লাস পেজে আপলোড করা হয়। যদি বিন্দুমাত্র আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে রাখার চেষ্টা করবেন। তো চলুন সেটাই দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এগুলো ডিলিট করার জন্য প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফেসবুকে চলে যেতে হবে এবং ফেসবুকে চলে যাওয়ার পর একটি সেটিংস আগে ভালো করে একটু চেক করতে হবে। আর সেই সেটিংসটি চেক করার পর এগুলো আপনি কিভাবে ডিলিট করবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন সেটাই দেখাচ্ছি। এর জন্য আপনি যেটা করবেন, প্রথমে তো আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। আমিও জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন আপনার ফেস বা প্রোফাইলটি রয়েছে, আপনি জাস্ট আপনার ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। ফেস বা প্রোফাইলের নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখান থেকে যে কাজটি প্রথমে তো করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখুন একটা লেখা রয়েছে, এই যে এখানে রয়েছে রিলস। আপনি যে কাজটি করবেন, এই রিলস এই জায়গাটিতে প্রথমে একটি ক্লিক করে নেবেন। আমিও জাস্ট এই রিলসে একটি ক্লিক করে নিলাম। এই রিলসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে থেকে আরও একটি সেটিংস আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি জাস্ট আপনার ফেস বা প্রোফাইলের এই সেটিংসটিতে একটি ক্লিক করে দিতে হবে আগে। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি দেখাচ্ছি, আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে আপনি কেন ক্লিক করবেন? এখানে ক্লিক করবেন আপনি যে কন্টেন্টগুলো আপলোড করেছেন সেই কন্টেন্টের কোনো ভিডিওতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। বাট দেখুন এখানে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নেই, মানে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি সে ভিডিওর মিউজিকগুলো ঠিক আছে বা ভয়েসগুলো ঠিক আছে বা ল্যাঙ্গুয়েজগুলো ঠিক আছে, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। এখন আমরা যে কাজটি করব, আমি প্রথমে যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম your alert অথবা Reports অ্যাবাউট, আমরা সেখানে চলে যেতে হবে। আর সেখানে আমরা কোথা থেকে যাব, আমরা অনেকে যেটা করি, আমরা সেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে কোন জায়গা থেকে আপনি গেলে ডিলিট করতে পারবেন। এখানে যাওয়ার দুটি সেটিংস রয়েছে, দুটি অপশন রয়েছে। প্রথম অপশন থেকে যদি আপনি যান সেখান থেকে ডিলিট করতে পারবেন না, দ্বিতীয় অপশন থেকে গেলে আপনি ডিলিট করতে পারবেন। দেখাচ্ছি।
এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, একটু ব্যাগে চলে আসতে হবে। আমি একটু ব্যাগে চলে আসলাম। আমি যে কাজটি করব, আমি আবার একটু উপর দিকে স্ক্রল করব। আমি জাস্ট একটু উপর দিকে স্ক্রল করলাম। এখানে আমি আপনাদেরকে বলি, আমরা অনেকে আছি যে কাজটি করি সেটা হচ্ছে, এখান থেকে আরেকটু ব্যাগে যাই আমি দেখাচ্ছি। আমি একটু ব্যাগে আসলাম। আমরা অনেকে আছি এই অপশনে আসার পর আমরা যেটা করি, একটু নিচের দিকে স্ক্রল করি। নিচের দিকে স্ক্রল করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট একটা অপশন লেখা রয়েছে, এখানে ক্লিক করি। আর এখানে ক্লিক করার পরে আমরা যখন your alert বা Reports অ্যাবাউটে প্রবেশ করি তখন কিন্তু ডিলিট করতে পারি না। বাট আপনি এখান থেকে যাবেন না, কোন জায়গা থেকে যেতে হবে আমি সেটাই দেখাচ্ছি। এর জন্য আপনি যে কাজটি করবেন, এখানে ক্লিক না করে একটু উপর দিকে চলে যাবেন। আমি একটু উপর দিকে আসলাম। আসার পর বন্ধুরা এখানে দেখেন একটা অপশন রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে তো আপনি যে কাজটি করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি, দেখুন স্ক্রল করলাম। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে মনিটাইজেশন টুলসগুলো পেয়েছেন বা পাবেন সেগুলো এখানে দেখা যাবে। তার নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে টুলস, এবং তার পাশেই দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সাপোর্ট। তো আপনি জাস্ট এই সাপোর্টে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই সাপোর্টে একটি ক্লিক করে দিলাম। সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি যে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স একটা লেখা রয়েছে, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। তবে এর আগে আমি যেটা দেখিয়েছিলাম সেখান থেকে ক্লিক করলেও কিন্তু আপনাকে এই জায়গায় নিয়ে আসতো, বাট এখান থেকে আসতে হবে, ওখান থেকে আসা যাবে না। এখন আমরা যে কাজটি করব, এখানে একটি ক্লিক করে দেব। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে Reports অ্যাবাউট এবং নিচে রয়েছে your alert. তো এখানে যদি কোনো প্রবলেম থাকে সেগুলো আমরা ডিলিট করতে পারবো খুব সহজে। কিভাবে করি দেখুন। তো আমি প্রথমে যে কাজটা করব, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন Reports অ্যাবাউট, আমরা এখানে একটি ক্লিক করে দেখি এখানে কিছু আছে কিনা। আমিও জাস্ট এই রিপোর্ট অ্যাবাউটসে একটু ক্লিক করে দিলাম। Reports অ্যাবাউটসে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। এখন এগুলো আমাদেরকে ডিলিট করতে হবে। আর এগুলো আমরা কি করে ডিলিট করব আমরা অনেকেই জানি না। অনেকে আমাকে বলে থাকেন যে আমি যখন এখানে ক্লিক করি আমার এখানে কোনো ধরনের অপশন দেখায় না যেখান থেকে আমি ডিলিট করতে পারবো। দেখুন আমি প্রথমে একটি একটি করে দেখাচ্ছি। ধরুন এখান থেকে আমি কোনটা ডিলিট করবো আমি দেখাচ্ছি। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই, ভালো করে একটু লক্ষ্য রাখবেন। দেখুন আপনার ফেস বা প্রোফাইলে কিন্তু এরকম লেখাটা থাকতে পারে, বাট আমার এখানে কিন্তু এরকমও রয়েছে, বাট নিচে দেখেন আর একটা সিস্টেম রয়েছে, এরকমও রয়েছে, এরকম রয়েছে। এখন আপনার এখানে যেরকমই থাক না কেন আপনি ডিলিট করতে পারবেন। কিভাবে করবেন? ধরুন আমি প্রথমে তো এই যে এখানে ক্লিক করব, অনেকের কিন্তু এই প্রবলেমগুলো রয়েছে।
তো আমি জাস্ট এটার উপর একটি ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার এখান থেকে ডিলিট করার কোনো অপশন দেখাচ্ছে না, কিন্তু নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, সি অপশন একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমে তো আপনি দেখুন এখানে দুটি তিনটি বিষয় রয়েছে। প্রথমটা রয়েছে ডিলিট মেসেজ, তারপর রয়েছে মানে আনফলো মিডিয়া, তারপর রয়েছে ব্লক করে দেন। না, এগুলো করার দরকার নেই। আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে রয়েছে ডিলিট, আমরা জাস্ট এখান থেকে এটাকে ডিলিট করব। এজন্য আমি যে কাজটি করবো, এই ডিলিটে একটি ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি জাস্ট এই ডিলিটে ক্লিক করে দিলাম। ডিলিটে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আরও কিছু বিষয় রয়েছে। এখানে রয়েছে ক্যান্সেল এবং এখানে রয়েছে ডিলিট মেসেজ। তবে ভুলেও আপনি একবারের জন্যই চান্স, ভুলেও কিন্তু এই ক্যান্সেলে ক্লিক করা যাবে না। আপনি যেটা করবেন এই ডিলিটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ডিলিটে একটি ক্লিক করে দিচ্ছি। দেখুন ডিলিটে ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক আমার সেটা কিন্তু চলে গেল। এখন আমি যেটা করব সেটা আমি এখান থেকে আরও একটি ডিলিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এজন্য আমি আবারও কিন্তু সে আগের মতো এখানে ডিলিট এখানে ক্লিক করব। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আগের মতো সেম জায়গায় নিয়ে আসছে। আমি যেটা করবো, যে নিচে দেখতে পাচ্ছেন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, আগেরটাই কিন্তু অপশন ছিল তিনটা, কিন্তু বর্তমানে অপশন হচ্ছে চারটা। তো এখন আমি যেটা করবো, এই যে উপরে ডিলিট মেসেজ রয়েছে, আমি এখানে ক্লিক করে ডিলিট করে দেবো। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন সে আগের মতোই এখানে অপশন চলে আসছে। এখন আমি ডিলিটে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ডিলিট, আমি জাস্ট এই ডিলিটে একটি ক্লিক করে দিচ্ছি। আমার এটাও কিন্তু ডিলিট অলরেডি হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আপনি সবগুলো ডিলিট করতে পারেন, একদম সবগুলো এই নিয়মগুলোতে মেনে আপনি ডিলিটগুলো করে দিতে পারেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন your alert বা Reports অ্যাবাউটসের এ ধরনের অপশন বা এই ধরনের প্রবলেমগুলো আপনি কিভাবে সমাধান করতে পারেন।